তাও আমার খারাপ
এটা হচ্ছে আমাদের নতুন অর্ডার হওয়া। তো তিনজনকার কাছ থেকে আমরা তিন পিস প্রডাক্ট বানিয়ে নেব, দেখবো কাঠটা কত সুন্দর হয়।
পরে পরে কি গেড়ি ঢুকে? হ্যাঁ, পরে গেড়ি ঢুকে না তলাতে একবার ঢুকেছি।
আপনার কত দূর
ইন্ডিয়া ভারত পার হয়েছে।
এবার হয়েছে?
হুম।
সিঙ্গেল কর।
মজা মজা।
হ্যাঁ হয় না,
না।
দুইটাই আছে। এটার উপর বসছে না, এই এইটা যেন পরেরটার উপর পড়ে এবার, এই জন্য এটা আলাদা একটা দেওয়া অনেকে খারাপ।
হুম। খারাপ হয়ে জানাবে।
এই যে এইটা কাটে দিছিস কে, এটা কাটে না দিয়ে এটা যদি দিলে হয়, এটা ফাটাও, ফাটে দুটো বানাও, দুটো বানাইলে হইবে।
ভুল করে গেল।
আমাদের এই প্রডাক্ট তিনজন মিলে বানাবে, দেখবো কাঠটা কত সুন্দর হয় লাইভ। তো আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে এই কাজের বিষয়ে করতে পারেন। মেসেঞ্জারে কোনো ইনবক্স একদম মেসেজে ভরে গেছে, কিন্তু কারো প্রশ্নের রিপ্লাই দিতে পারি না। কাজ করতে চান কোথায় থেকে একটু জানাবেন দয়া করে, ঠিকানাটা বললে ভালো হয়। বাবু এর আগে বাবুর তলাটা হই, দুইজনের দুইটা তলা কিন্তু শেষ। বগুড়া ভাই, আমার অফিস তো রংপুর, বুঝছেন? এখন রংপুর থেকে এত দূরে আমি কিভাবে কাজটা শিখাবো? এই যে দেখেন এরা যে পারে, বুঝছেন, তারপরেও দেখেন দুই পিস প্রথম বানাইছে, এই দুইটা নষ্ট হয়ে গেছে, মানে রিজেক্ট হয়েছে, বুঝছেন? এটা যে অভিজ্ঞ তিন চার বছর ধরে এই কাজটা করে, তারপরেও এদেরও ভুল হয়। তো আপনি নতুন করে শিখতে চাইলে, আর আপনি ছেলে না মেয়ে একটু জানাবেন দয়া করে। ছেলে হলে আর কি আমি কাজের জন্য কত টাকা দেন, একটি কাজের জন্য কত টাকা দেন? এটা প্রোডাক্টের উপর ডিপেন্ড করে। ধরেন যে প্রডাক্ট যত সাইজ অনুযায়ী হয়, এই যেমন এইটা আছে, এটার মজুরি ওরা পাবে কত, তিরিশ টাকার মতো।
যাই হোক, মনে মনে হয় বাইরে হয়ে গেছে। এটা কিন্তু ঝুট, পাটের ঝুট। হাব্বুর, এবার না হলে কিন্তু খবর খারাপ আছে।
হুম। যে সে পাতা নাই রে ভাই,
পাতা কি শর্ট করবে নাকি? কতটুক ভিজিয়ে আনছিস তুই, পাতায় না নাই?
পানিলে পাতা জমা ভাই। এইসবগুলো বাসন আছে তোর, মানে তোর ওই পাকাগুলো দে।
জি ভাই, ধন্যবাদ। আপনি আপনার গ্রামের মানুষকে শেখাতে চান, এটা অনেকেই চায়। ধরেন আপনাকে আগে কাজটা শিখতে হবে, ঠিক আছে? এই জন্য বললাম আপনি ছেলে না মেয়ে একটু জানাবেন। যদি ছেলে হন ঢাকা শহরে গিয়ে কাজটা শিখতে পারবেন, বা অনেক অফিস আছে যেখানে গিয়ে আগে আপনাকে এক বছর এই কাজটার উপর অভিজ্ঞতা হতে হবে। আপনার যদি অভিজ্ঞতা না থাকে তাহলে আপনি কিভাবে কাজটা শিখাবেন? নাম্বার আপনি ফেসবুক পেজে গিয়ে মেসেজ দিতে পারেন, ওখানে কথা হবে, সমস্যা নেই। আমার প্রোফাইলে ফেসবুক পেজের লিঙ্ক আছে, ওখানে গিয়ে আপনি মেসেজ দিতে পারেন, বিস্তারিত ওখানেও বলতে পারবেন। রুমান কত দূর দেখি হচ্ছে কি? শুন, দুইটা দুইটা কি দিছি?
দুইটা হবে না?
হুম, এখন একটা কিন্তু উল্টে পাক হইবে।
হ্যাঁ বুঝছো।
আহ, দারুণ হয়েছে। খাড়া করতে দেখি,
হ্যাঁ।
সোজা করতে দেখি। হুম, হয়েছে। এখন উল্টা সাথে। হুম, ঢাকায় অনেক আছে বুঝছেন, ঢাকায় সাভার আছে, তারপর আপনার ওদিক কাশিমপুরের ওদিক আছে। আমার জানা মতে অনেক কয়েকটা অফিসে আছে।
ও।